যমুনা টিভির এক সাক্ষাৎকারে আরশাদ আদনানের কাছে জিজ্ঞেস করা হয় শাকিব খান সম্পর্কে। তিনি বলেন, শাকিব আমার বন্ধু।
বন্ধু।
অপরদিকে বুবলি সম্পর্কে জিজ্ঞেস করা হয়,
পছন্দ করি না।
উত্তরে তিনি জানান যে তিনি বুবলিকে পছন্দই করেন না। আর অপু বিশ্বাসের নাম আসলে তিনি বলেন যে অপু বিশ্বাসকে আমি নায়িকা হিসেবেই মনে করি না। আরশাদ আদনান শাকিব খানের খুবই ভালো বন্ধু। শাকিব তার জীবনে সব কথাই তার সাথে শেয়ার করেন। তিনি জানান যে এবছরই শাকিব খান বিয়ে করবেন, তবে অপু বুবলি কাউকেই ঘরে তুলবেন না শাকিব খান। অপু বিশ্বাস শাকিব খান সম্পর্কে সবসময় একটু বাড়িয়ে বলে। তিনি বললেন, অপু বুবলি দুজনেই প্রাক্তন শাকিবের কাছে। আমি যতদূর জানি শাকিব এদের দুজনকে কাউকেই ঘরে তুলবে না। কিন্তু শাকিব খান সম্পর্কে খুবই ভালো ভালো কথা বলেন তিনি। শাকিব যদি অপু বিশ্বাস বা বুবলিকে বিয়ে না করে তাহলে নতুন কাকে আনবে তৃতীয় বউ হিসেবে, সেটাই এখন দেখার বিষয়।